এর বিস্তারিতটা পড়ব। আজকের ক্লাসে আমরা মূল জিনিসটা মুখস্থ করে নিব, বারো থেকে তিরিশ। তো দেখেন মূল আমাদের মাঝখানে আছে চুক্তি। তো চুক্তির দুইটা পক্ষ থাকে, একজন হচ্ছে বাদী, একজন হচ্ছে বিবাদী। তো আপনিও এইভাবে ঠিক লিখবেন যে একটা চুক্তি, একজন বাদী আরেকজন বিবাদী। তাহলে প্রথমেই এই চুক্তিটার মধ্যে দুইটা অবস্থা হইতে পারে, এই চুক্তিটা প্রবলযোগ্য হইতে পারে, প্রবলযোগ্য নাও হইতে পারে। তাইলে এই চুক্তিটা প্রবলযোগ্য যদি হয়, বারো ধারা বলে যে এটা প্রবলযোগ্য। কয়টা অবস্থা আছে? চারটা অবস্থা। এটাই এমসিকিউতে দেয় যে কতটি ক্ষেত্রে একটা চুক্তি প্রবলযোগ্য, চারটা ক্ষেত্রে। তাহলে আপনার একটা এমসিকিউ মুখস্থ হয়ে গেল। অথবা আপনাকে দিতে পারে যে চুক্তি প্রবল করা যায় কত ধারায়, বারো ধারায়। তাহলে আপনি একটা চুক্তি নিলেন যেটা প্রবল করা যায় বারো ধারায়, কয়টা অবস্থায়? চারটা অবস্থার যে কোনো একটা অবস্থা আদালতে প্রমাণ করতে পারলে আদালত ওই চুক্তিটা বাস্তবায়ন করে দিবে। তাহলে কিছু এমন চুক্তি থাকতে পারে যেগুলো প্রবলযোগ্য না। তো বলতেছে যে হ্যাঁ, একুশ ধারা আটটা অবস্থার কথা বর্ণনা করতেছে, যদি চুক্তিটা ওই আটটা অবস্থার মধ্যে পড়ে ওইটা বাস্তবায়নযোগ্য না। তাহলে আপনি যখনই পড়বেন এবার থেকে চুক্তি দুইটা ভাগে ভাগ করে নেবেন। বারো ধারা প্রবলযোগ্য চারটা অবস্থা, একুশ ধারা প্রবলযোগ্য আটটা অবস্থা। পরবর্তীতে সরকার দুই হাজার পাঁচ সালে এখানে একুশের এ বলে আরেকটা সেকশন ইনক্লুড করে দুইটা অবস্থা, দুইটা কন্ডিশন দিয়ে দিচ্ছে। আবার বলতেছে যে জায়গা জমির বায়না দলিল, যেটা আমরা বলি কন্ট্রাক্ট ফর সেল, এই রিলেটেড চুক্তি যদি আসে একুশের এর দুইটা কন্ডিশন ফুলফিল করতে হবে, না হলে চুক্তি বাস্তবায়ন করা যাবে না। এক নম্বরে যে জিনিসটা বলতেছে যে ওই বায়নামা দলিলটা অবশ্যই রেজিস্ট্রেশন আইন দ্বারা লিখিত এবং রেজিস্টার্ডকৃত হবে, আর বায়নামায় যে বাকি টাকা উল্লেখ করা থাকবে ওই টাকাটা মামলা করার সময় আদালতে জমা করতে হবে, না হলে ওই চুক্তিটা প্রবলযোগ্য না। তাহলে দেখেন যে আপনি যখন চুক্তি লিখলেন এই দুইটা আপনার মুখস্থ, আর এটাই আপনার এমসিকিউতে আসে, ভিতরে যাওয়ার কিন্তু কোনো কাজ নাই। কতটা অবস্থা? বারো ধারা হচ্ছে চারটা অবস্থা, করা যাবে না। একুশ ধারায় আছে কয়টা অবস্থায়? আটটা অবস্থা। পরবর্তীতে সরকার অ্যাড করছে একুশের এ কয়টা অবস্থা? দুইটা অবস্থা। কি দুইটা অবস্থা? রেজিস্টার্ডকৃত দলিল হইতে হবে, বাকি টাকা মামলা করার সময় আদালতে জমা করতে হবে। তো এটা আপনি মুখস্থ না করে চিন্তা করেন যে আপনার কাছে একজন আসছে, একজন মক্কেল আসছে, মামলা করবে বায়নামা দলিল। তাহলে আপনি যখন তার উপদেশ দিবেন আপনারা বলতে হবে যে দলিলটা যাতে রেজিস্ট্রিকৃত থাকে আর বাকি টাকা পয়সা যা বাকি আছে নিয়ে আসবেন, নাইলে মামলা করতে পারবো না। এইভাবে যদি চিন্তা করেন মুখস্থ করতে হবে না, আপনার মনেই হবে যে আপনি পারেন সবকিছু। এখন আসি বাদীর ক্ষেত্রে আর বিবাদীর ক্ষেত্রে। চুক্তিটা আমরা দেখলাম কোনটা প্রবল করা যাবে আর কোনটা যাবে না। তাহলে কোন বাদী প্রতিকার পাইতে পারে আর কোন বাদী পাবে না। সবাই মামলা করলে সবাই কিন্তু জিতে না, আদালত সবাই প্রতিকার দেয় না। না দেওয়ার পিছনে কারণগুলাও আছে যে কয়টা ক্ষেত্র হইতে পারে প্রতিকার দিবে না।
এখন এই তেইশ নাম্বার সেকশন বলতেছে যে আটটা অবস্থা আছে, এই আটজন ব্যক্তি বাদী হিসাবে প্লেন্টিভ হিসাবে মামলা করলে অবশ্যই ডিক্রি পাবে। তাহলে কয়টা অবস্থা? আটটা অবস্থা। কি কি এটা পরে মুখস্থ করবেন, এখন কোনো দরকার নাই। আগে জাস্ট এই সুনির্দিষ্ট প্রতিকার আইনের মূল জিনিসটা মাথায় নিয়ে নেন। তাইলে আট প্রকারের বাদী যদি মামলা করে তাইলে সে কি কইতে কি করতে পারে? প্রতিকার পাইতে পারে, ডিক্রি পাইতে পারে। তাহলে কিছু বাদী আছে যারা মামলা করলেও প্রতিকার পাবে না। তো তিনটা ধারা আমাদের আছে, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ। এই চব্বিশ, পঁচিশ, ছাব্বিশে যদি পড়ে তাহলে এরা প্রতিকার পাবে না। চব্বিশে যদি এখন আমরা যাব চার প্রকারের ব্যক্তি পাবো, এরা প্রতিকার পাবে না যতই মামলা করুক। পঁচিশে আমরা তিন প্রকারের প্রতিকার পাবো, যে এরা কোনো প্রকার মামলার প্রতিকার পাবে না। ছাব্বিশে চার প্রকার। তাহলে আপনার দায়িত্ব হচ্ছে এইভাবে আগে মাথার মধ্যে নিয়ে নেবেন যে বাদী যতই মামলা করুক তেইশ ধারার মধ্যে যদি আট শ্রেণীর মধ্যে আসে প্রতিকার পাইতে পারে, আর যদি চব্বিশ, পঁচিশ, ছাব্বিশে পড়ে সে প্রতিকার পাবে না, সে কোনো ডিক্রি পাবে না, আদালত তারে কোনো প্রকার ডিক্রি দিবে না, রিলিফ দিবে না। এখন চব্বিশে গেলে আমরা চার প্রকারের ব্যক্তি পাবো, পঁচিশে তিন প্রকারের পাবো, ছাব্বিশে চার প্রকারের পাবো। এইটা আগে মাথার মধ্যে নিবেন। পরবর্তী ক্লাসে আমরা ওই যে আটজন ব্যক্তি কে কে তাদের নিয়ে আলোচনা করব। এখন চলে আসি মামলার ডিফেন্ডেন্ট বা বিবাদী, যে কোন বিবাদীর বিরুদ্ধে ডিক্রি আদালত দিবে, মানে জাজমেন্ট ডেটার বানাবে বিবাদীরে। আবার কিছু বিবাদী আছে আদালত তাদেরকে জাজমেন্ট ডেটার বানাবে না, মানে তাদের বিরুদ্ধে আপনাকে প্রতিকার দিবে না। তো সাতাইশ নম্বরে যখন আমরা দেখব, সাতাইশ নম্বর সেকশন আমাদেরকে বলে যে পাঁচ প্রকার বিবাদী আছে, এদেরকে আদালত বাধ্য করবে, জাজমেন্ট ডেটার বানাবে, এদের বিরুদ্ধে ডিক্রি দিবে, যিনি মামলা করছেন তার পক্ষে রায় দিবে, এদেরকে জাজমেন্ট ডেটার বানাবে। আর আঠাইশ নাম্বার সেকশন বলতেছে যে তিন প্রকারের এমন বাদী আছে, এদের বিবাদী আছে, এদের বিরুদ্ধে আদালত কি করবে না, এদেরকে জাজমেন্ট ডেটার বানাবে না, মানে এরা মামলা জিতে যাবে, এরা হারবে না। তাহলে আপনার দায়িত্ব হচ্ছে চুক্তি লিখবেন, এক সাইডে বাদী এক সাইডে বিবাদী। চুক্তির ক্ষেত্রে দুটো সেকশন মনে রাখবেন, বারো নম্বরে চুক্তি বাস্তবায়নযোগ্য চারটা অবস্থা হইতে পারে, একুশ নম্বরে আমরা দেখলাম চুক্তি অবাস্তবায়নযোগ্য আটটা অবস্থা হইতে পারে, আর সরকার এড করছে একুশের এ, যেখানে দুইটা কন্ডিশন আছে। আর বাদীর ক্ষেত্রে তেইশ নম্বর সেকশন বলে আট প্রকারের বাদী প্রতিকার পাইতে পারে, আর চব্বিশে চার প্রকার, পঁচিশে তিন প্রকার, ছাব্বিশে চার প্রকার, এরা মামলা করলেও কোনো লাভ নাই, মামলায় হেরে যাবে, কোনো প্রকার প্রতিকার দেওয়া হবে না। আর বিবাদী, আপনি যার বিরুদ্ধে মামলাটা করবেন, সাতাইশ নাম্বারের মধ্যে যদি পড়ে তাহলে পাঁচ প্রকারের বিবাদী যাদেরকে জাজমেন্ট ডেটার বানাইতে পারে, আর আঠাইশের মধ্যে যদি পড়ে তিন প্রকারের বিবাদী, আপনি কোনো প্রতিকার পাবেন না, মানে ওনারাই মামলা জিতবে, আপনি মামলা করছেন আপনি হেরে যাবেন। এই কয়টা যদি আপনি মুখস্থ করতে পারেন এমসিকিউর জন্য আপনার যথেষ্ট, আর কিন্তু কিছু দরকার নাই। কারণ এমসিকিউর মধ্যে আপনার প্রকারভেদটা জিজ্ঞেস করে, সেকশন নাম্বার জিজ্ঞেস করে, তো এইটা একটু মনে রাখবেন। এখন আসি বাকি তিনটা সেকশন আছে, এইগুলার ভিতরে গুরুত্বপূর্ণ।
এর মধ্যে বাইশ নাম্বার সেকশনটার মধ্যে গুরুত্বপূর্ণ যে কথাটা বলে ডিসক্রিশনারি পাওয়ার বা বিবেচনামূলক ক্ষমতা। আমরা যে বহু আইনে আপনাদেরকে বলি যে এটা হচ্ছে ম্যান্ডাটরি, যেমন তামাদি আইনের তিন ধারা ম্যান্ডাটরি, বাধ্যতামূলক, বিচারকের কিছুই করার নাই, অনুসরণ করতেই হবে। আর কিছু হচ্ছে ডিসক্রিশনারি, যেমন তামাদি আইনের পাঁচ ধারা আলোচনা করেছি। এখন এই ডিসক্রিশনারি ক্ষমতা বিচারকের কাকে বলে, কতটুকু বিস্তৃতি, এটার বিশ্লেষণই করছে এই বাইশ নাম্বার সেকশনে। এখানে মূলত যে কথাটা বলতেছে যে আমরা যে বিচারককে ক্ষমতাটা দিচ্ছি, বিবেচনামূলক ক্ষমতা, এটার মানে আরবিট্রারি না, মানে একরোখা না। এটার মানে বিচারকের মন খারাপ, স্ত্রীর সাথে ঝগড়া হইছে, স্বামীর সাথে ঝগড়া হইছে, রাজনৈতিক বিরোধ, এইরকম না। এই বিবেচনামূলক বিচারক ক্ষমতাটা প্রয়োগ করবে আইন, বিধি, আদালতের নজির অনুযায়ী, যাতে যেই ক্ষমতা সে প্রয়োগ করতেছে এই আদেশটা আইন কর্তৃক নির্ধারিত হয়, উচ্চ আদালতের নজির কর্তৃক নির্দেশিত হয়, যাতে ভবিষ্যতে আপিল করলে আপিল আদালত কর্তৃক সংশোধনযোগ্য হয়। ওইটাকেই বলতেছি আমরা বিবেচনামূলক ক্ষমতা। এখন ধরেন যে বিচারকের আজকে একটু মন খারাপ, তাই আপনারে জামিন দিল না, আপনার পক্ষে রায় দিল না, এইরকম হইতে পারবে না। সে যদি কোনো একটা জিনিস ডিনাই করে, ডিনাই করার পিছনে সে উপযুক্ত কারণ লিখবে যে এই এই কারণে আমি এই প্রতিকারটা তাকে দিলাম না। আপনি একটা চুক্তি প্রবলের মামলা করছেন, এখন বিচারক যদি শুধু বলে যে আমি কি করলাম, এটাকে খারিজ করলাম, এটা হবে না। সেক্ষেত্রে তাকে লিখতে হবে যে কোন কোন গ্রাউন্ডে, কি কারণে, কোন আইনের দুর্বলতা বা বাদীর কোন দুর্বলতায় উনি রিজেক্ট করলেন। ওই রকম যখন আমরা ভিতরে যাব, এখানে আমরা দুইটা কন্ডিশন পাবো। বিবেচনামূলক ক্ষমতা কিভাবে প্রয়োগ করতে হয় ওইটার বাস্তব উদাহরণ ওইখানে দিয়ে বলতেছে যে দুইটা অবস্থা আমরা বর্ণনা করলাম, বিচারক সেখানে তার বিবেচনামূলক ক্ষমতা প্রয়োগ করবে। সর্বপ্রথম হচ্ছে যে এমন একটা অবস্থা আছে যেই অবস্থায় আদালত ডিক্রি প্রদান করবে, আর দুইটা অবস্থাতে ডিক্রি প্রদান করবে না। আপনি মামলা সম্পূর্ণ প্রমাণ করছেন, একটা চুক্তি প্রবলের মামলা নিয়ে গেছেন, আপনি একদম যেমন ধরেন যে আমরা যদি বলি যে ঢাকা শহরে আপনার এক কাঠা চলতেছে যে পঞ্চাশ লাখ টাকা করে কাঠা চলতেছে জমির। এখন বায়না দলিলে যেটা লেখা আছে, যে ধরেন বায়না দলিলে লেখা আছে মাত্র পাঁচ লাখ টাকা কাঠা। এখন পরবর্তীতে বিক্রেতা আর জমিটা বিক্রি করে দিচ্ছে না, এখন আপনি আদালতে চুক্তি প্রবলের মামলা করতে গেছেন। এখন বিচারক চিন্তা করে দেখলো যে জমির কাঠা পাঁচ লাখ টাকা কোথায় পাওয়া যায় ঢাকা শহরে। এখন ওই ব্যক্তি এটাও প্রমাণ করতে পারে নাই যে তাকে জোর জবরদস্তিমূলক চুক্তি করানো হয়েছে, তার সাথে প্রতারণা করা হয়েছে, আনডিউ ইনফ্লুয়েন্স খাটানো হয়েছে, এগুলো কিছুই প্রমাণ করতে পারে নাই বিবাদীও। তো এখন আদালত যদি চুক্তিটা প্রবল করে দেয় তাইলে কি হবে, যে বাদী সে পঞ্চাশ লাখ টাকার জমি পাঁচ লাখ টাকা করে পাচ্ছে। তো আদালত তখন এই বাইশ ধারার সে ক্ষমতা প্রয়োগ করে বলবে যে আপনি যতই চুক্তি সম্পূর্ণরূপে আমার কাছে প্রমাণ করেন, যাই কিছু করেন, যেহেতু আমার এই সুনির্দিষ্ট প্রতিকার আইনটা আমরা প্রথমেই পড়েছি কি ইকুইটেবল রিলিফ, ল অফ ইকুইটির উপর প্রতিষ্ঠিত, কারো ক্ষতি করবে না, কারো ক্ষতি হইতে দিবে না, অতএব এই চুক্তি প্রবল করবে না। এইটা এক প্রকারের বিবেচনামূলক ক্ষমতা। তাহলে যেইখানে বাদী কোনো প্রকার দুর্নীতি করে নাই, অবৈধ প্রভাব খাটায় নাই, কিন্তু চুক্তি ডিক্রিটা পাইলে অবৈধভাবে লাভবান হবে, বেশি পরিমাণ লাভবান হবে, ওই জন্য চুক্তি প্রবল করবে না। আবার এই বিবেচনামূলক ক্ষমতা কিভাবে প্রয়োগ করা যায় আরেকটা দেখাইছে যে যদি ডিক্রিটা দেই তাহলে বাদীর চাইতে বিবাদীর বেশি ক্ষতি হবে। এটা কেমন? যেমন ধরেন যে যে কোনো জায়গার মধ্যে কি হয়, বর্ষাকালে নদীর পাড়গুলা ভেঙে যায়, নানা প্রকার যাদের গ্রামাঞ্চলে জমি আছে বা নদীর পাড়ে জমি আছে আপনারা জানেন যে কি হয়, বর্ষাকালে নদীর পাড়গুলা ভেঙে যায়। এখন আপনি ধরেন যে এইরকম একটা নদী, নদীর সাইডে জমি কিনতেছেন, এখন যখনই প্রতিবার বর্ষা আসে এটা ভেঙে যায়, আপনি প্রতিবারই এটা টাকা পয়সা খরচ করে এটার উঁচু করেন। এখন আপনি আমার সাথে যখন চুক্তি করছেন তখন বর্ষাকাল ছিল না, জায়গা উঁচু ছিল, আমি জানতাম না যে বর্ষা আসলে এটা ভেঙে যায়। ছয় মাসের বায়না চুক্তি ছিল, এখন দেখা গেল যে চার মাস পরেই বর্ষা শুরু হয়েছে, পাড় ভাঙা শুরু হয়েছে, এখন আর আমি জমি নিতে চাচ্ছি না, কারণ এখানে আমার প্রতিবার টাকা খরচ করতে হবে। এখন বিক্রেতা বলতেছে যে না, আমি তো দলিল রেজিস্ট্রেশন করছি, আমি জানি আমি চুক্তি প্রবল করাইতে পারবো। সে আদালতে মামলা করে বসে আছে, সবকিছু প্রমাণ করছে, চুক্তি বৈধ, দলিল বৈধ, সবই বৈধ। এখন আদালত যখন দেখবে যে হ্যাঁ আমি যদি ডিক্রিটা দেই তাহলে এই যে নতুন ক্রেতা তার তো ক্ষতি হবে, সে তো অভ্যস্ত না, আর যে বিক্রেতা সে তো প্রতি বছর থেকে অভ্যস্ত, প্রতি বছরই সে এক্সট্রা টাকা পয়সা সেখানে খরচ করে, অতএব এই চুক্তি আমি প্রবল করব না, যদিও আপনি সবকিছু প্রমাণ করছেন। এই দুইটা অবস্থায় তাহলে দেখেন যে বিবেচনামূলক ক্ষমতা কিভাবে প্রয়োগ করে তারাই উদাহরণ দিয়ে বুঝায় দিচ্ছে। একটা হচ্ছে যদি বাদী অবৈধ সুবিধা পায়, আর দুই নম্বরে তারা বলতেছে যে যেইখানে চুক্তিটা প্রবল করলে যে বিবাদীর কষ্ট হবে।
তাহলে কখন প্রবল করব? তো একটা কন্ডিশন দেওয়া আছে, যদি চুক্তি মোতাবেক কেউ কাজ করে আর চুক্তিটা প্রবল করা না হইলে অপূরণীয় ক্ষতি হবে, এই গ্রাউন্ডেই চুক্তি প্রবল হয়, আর অন্য কোনো গ্রাউন্ড নাই। এখন আপনার যদি এমসিকিউর অপশন থাকে যে নিচের কোনটি চুক্তি প্রবলের ভিত্তি হইতে পারে, তাহলে একটা হচ্ছে কি চুক্তি মোতাবেক কাজ, তারপরে হচ্ছে যদি অপূরণীয় ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে তাহলে চুক্তিটা প্রবল হবে, আর না হলে আদালত কি করবে, বাইশ ধারাতে বিবেচনামূলক ক্ষমতা প্রয়োগ করে ওই চুক্তিটা সুনির্দিষ্ট কার্য সম্পাদন অস্বীকার করতে পারে। আর আমাদের এই টোটাল সুনির্দিষ্ট প্রতিকার আইনে যত প্রতিকার আছে মনে রাখবেন সবগুলাই হচ্ছে বিবেচনামূলক, সবগুলাই হচ্ছে যে আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে যে ডিসক্রিশনারি, চাইলে দিতে পারে, না চাইলে না, আপনার কিচ্ছু করার নাই। মানে আপনি অধিকার হিসাবে দাবি করতে পারেন না যে আমাকে দিতেই হবে, আমি মামলা প্রমাণ করছি, এই সুযোগ এই আইনে দেওয়া নাই। সর্বশেষ উনিশ নাম্বারের মধ্যে একটা গুরুত্বপূর্ণ কথা বলা আছে যে আপনি ধরেন যে এরকম মামলা করলেন চুক্তি প্রবলেরই, বায়না দলিলেরই, আদালত চুক্তি প্রবল না করলে আপনারা কি করলো, ক্ষতিপূরণ দিয়ে দিল যে ঠিক আছে চুক্তি প্রবল করলাম না, এই নেন আপনার দশ লাখ টাকা ক্ষতিপূরণ। বিবাদীরে বললো দশ লাখ টাকা পরিশোধ করেন। এটা একটা অবস্থা হইতে পারে। আরেকটা হইতে পারে যে আপনার একদম লটারি লাগলো, চুক্তিও প্রবল করে দিল, আবার দশ লাখ টাকা ক্ষতিপূরণেরও আদেশ দিল। তাহলে সুনির্দিষ্ট চুক্তি বাস্তবায়নে দুইটা প্রতিকার পাইতে পারেন। একটা হচ্ছে আপনি ক্ষতিপূরণ পাইতে পারেন চুক্তির বিকল্প হিসাবে, অথবা ক্ষতিপূরণ পাইতে পারেন অতিরিক্ত হিসাবে, মানে চুক্তিটাও প্রবল হইল, অতিরিক্ত ক্ষতিপূরণও পাবেন, এইটা একটা প্রতিকার। অথবা চুক্তি প্রবল হয় নাই, বিকল্প অল্টারনেটিভ হিসাবে আদালত আপনারা টাকা পয়সা দিল যে যান, কারণ ইকুইটেবল রিলিফ। সর্বশেষ বিশ নম্বরে যেটা হচ্ছে, যদি বাদী বিবাদী চুক্তির মধ্যে লেখা থাকে যে চুক্তি মোতাবেক কাজ না করলে কি ক্ষতিপূরণ, ধরেন আপনি লিখছেন যে ঠিক আছে যদি তিন মাসের মধ্যে আপনি ক্রয় করে যদি না নেন তাহলে আপনি যে বায়না টাকা দিলেন সেটা আমি সম্পূর্ণ রেখে দিব পাঁচ লাখ টাকা, অথবা বিক্রেতা যদি বিক্রি করতে না চায় কি পাবে, এটা স্পষ্ট লেখা আছে, মানে আপনারা চুক্তির মধ্যেই লিকুইডেশন ক্লজ রেখে দিচ্ছেন যে চুক্তি ভঙ্গ হইলে কি প্রতিকার। তো এই বিশ নাম্বার স্পষ্ট করে দেয় যে আপনি যতই চালাকি করেন, যত কিছুই করেন, যত প্রকার কন্ডিশনই ওইখানে রাখেন লিকুইডেশনের, এইটা কোনো বাধা না চুক্তি প্রবলের মামলা করা। তাহলে চুক্তির মধ্যে যদি কোনো কন্ডিশন আপনি দেন যে চুক্তি ভঙ্গ হইলে কি হবে, এটা কোনো বাধা হইতে পারে না চুক্তি প্রবল মামলা করার। কারণ যাতে আপনি পরবর্তীতে আদালতে না বলেন যে আমাদের চুক্তিতে তো লিখাই আছে চুক্তি ভঙ্গ হইলে কি হবে, তাহলে উনি কেন আবার মামলা করবে, বিশ ধারা বলতেছে আপনি ওই কথা বলতে পারবেন না। তবে এখানে আরেকটা কন্ডিশন যেটা আমরা পরবর্তীতে পাবো, যদি আপনি ওই ক্ষতিপূরণের টাকাটা নিয়ে নেন তখন আবার চুক্তি প্রবলের মামলা দায়ের করতে পারবেন না, কারণ যেখানে অলরেডি আপনি একটা কম্পেনসেশন গ্রহণ করছেন, তো গ্রহণ করার পরে আবার তো দ্বিতীয়বার এক আইনে তো দ্বিতীয়বার সুবিধা পাবেন না। তাহলে এই তিনটা সেকশন আপনার জন্য গুরুত্বপূর্ণ, বাইশ, উনিশ আর বিশ।
তাহলে বাইশে কি? বাইশে হচ্ছে বিচারকের বিবেচনামূলক ক্ষমতার প্রকৃতি কেমন হইতে পারে, তারা উদাহরণ দিয়ে আপনারা বুঝাই দিচ্ছে যে এটা আরবিট্রারি হইবে না, মানে একরোখা হবে না, এটা বিচারকের মন খারাপ মন ভালো তার উপর নির্ভর করবে না, এটা সব সময় আইনের উপর নির্ভর করবে, উচ্চ আদালতের বিভিন্ন নজিরের উপর নির্ভর করবে, যাতে আপিল করলে আপিল আদালত এটা সংশোধন করতে পারে। দুটো আমরা অবস্থা দেখাইছি, যখন সবকিছু প্রমাণ করার পরেও আদালত ডিক্রি দিবে না। একটা অবস্থা দেখাইছি যখন কেউ চুক্তি মোতাবেক কাজ করবে, আর যদি কাজ করার পরে দেখা যায় যদি আমি বাস্তবায়ন না করি এই বেচারার অপূরণীয় ক্ষতি হবে, তখন আদালত বলবে যে ঠিক আছে আমি ডিক্রি দিয়ে দিলাম। আর ক্ষতিপূরণ বিকল্প হিসাবে পাইতে পারি, এডিশনাল হিসাবে পাইতে পারি। আর আমরা চুক্তির মধ্যেই যতই লিকুইডেশনের ক্লজ রাখি যে চুক্তি ভঙ্গ করলে কি হবে, ওই চুক্তিটা বাস্তবায়নযোগ্য যদি হয় আপনি মামলা করতে পারবেন বারো থেকে তিরিশে আপনি। এখন আসি আমরা বাকি যে সেকশনগুলো আছে, আজকের ক্লাসে আমরা জাস্ট এগুলার মূল সবকিছু জেনে নিব যেটা আমাদের পরীক্ষা কাজে আসবে। আর আগামী ক্লাসে এর ভিতরে যে যে কিছু কন্ডিশন আছে, শর্ত আছে, সেগুলো দেখার চেষ্টা করব, তাইলে আপনার মনে থাকবে। তাহলে আট ধারা অলরেডি আমরা পড়ে আসছি, এটা আপনি একদম প্রয়োজনে আপনি হ্যান্ড নোট করে আপনার পড়ার টেবিলের সামনে রেখে দেন, এটা সারা জীবনে আপনার কাজে আসবে, বা মোবাইলে একটা স্ক্রিনশট নিয়ে রাখেন। তাহলে দখল উদ্ধার রিলেটেড যাই কিছু আসবে আট ধারায়, শুধু কন্ডিশনটা মনে রাখবো যে তার ওনারশিপ অথবা ইনটাইটেল অথবা ডিক্রি কোনো কিছু থাকবে, যাতে উনি ইনটাইটেল, আদালতে আমরা একটা ডকুমেন্ট দেখাইতে পারবো যে আমার মক্কেল ইনটাইটেল। তো এটাতে আমরা বারো বছরে যাইতে পারবো, এটাও মনে রাখবেন। আর নয় ধারা যখন আসবে তখন মনে করবেন যে এখানে মালিকানা তো কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টর হচ্ছে বৈধভাবে কে দখলে রাখার ইনটাইটেল। আগেরটাতে ছিল কে ইনটাইটেল ওনারশিপ হিসাবে, আর এটাতে হচ্ছে কে ইনটাইটেল দখলের ভিত্তিতে। তো এটা আমরা ছয় মাসে মামলা করতে হবে, না হলে যাওয়ার সুযোগ নাই। বারো ধারায় আমরা যেটা দেখলাম যে চুক্তি প্রবল করা রিলেটেড, এটা এক বছরের মধ্যে যাইতে হবে আপনারে, যদি এক বছরের মধ্যে না যান আপনি যাইতে পারবেন না। তো তামাদি আইনে আমরা যখন অনুচ্ছেদ পড়ব এগুলার আমরা অনুচ্ছেদ নাম্বার সহ দেখব যে এই যে আমাদের আট ধারাতে চাইলে আপনি এটার পাশে ইনক্লুড করে দিতে পারেন একশো চুয়াল্লিশ এবং একশো বিয়াল্লিশ, দুইটা অনুচ্ছেদ আছে আমাদের। এই যে নয় ধারাতে আমাদের তিন নাম্বার আর্টিকেল দেওয়া আছে, এরপরে বারো ধারাতে একশো আপনার তেরো দেওয়া আছে। এরপর আমরা একত্রিশে যাব, দলিল এবং চুক্তি সংশোধন। ধরেন আপনি কোনো চুক্তি করলেন, চুক্তিতে কোনো ভুল ভ্রান্তি আছে, অথবা কোনো একটা দলিল রেজিস্ট্রেশন করলেন সেখানে ভুল ভ্রান্তি হয়েছে। তবে ভুল সব ভুল না, কন্ডিশন দুইটা। ভুলটা হইতে হবে প্রতারণার কারণে, ফ্রড অথবা মিউচুয়াল মিস্টেক, মিউচুয়াল মিস্টেক। তাহলে একত্রিশ ধারা যাওয়ার দুইটা কন্ডিশন দেখাইতে হবে, আপনার সাথে প্রতারণার কারণে ভুল ঘটছে, অথবা দেখাইতে হবে উভয় পক্ষ ভুলের মধ্যে ছিলেন, যার কারণে দলিলের প্রকৃত উদ্দেশ্য বা চুক্তির প্রকৃত উদ্দেশ্য ওই চুক্তিতে পরিলক্ষিত হচ্ছে না। এই দুইটার যে কোনো একটা প্রমাণ করতে পারলে একত্রিশ ধারায় আপনি ওই চুক্তি অথবা দলিল সংশোধন করাইতে পারেন। তামাদি আইন বলে তিন বছরের মধ্যে আপনারে যাইতে হবে। তো এটার মধ্যে আবার কন্ডিশন আছে, যদি আপনার প্রতারণা ঘটে তামাদি আইনের পঁচানব্বই নম্বর অনুচ্ছেদে যাইতে হয়, যদি আপনার দেখেন যে আপনার ভুল হইছে তখন ছিয়ানব্বইয়ের অধীনে যাইতে হয়। তাহলে ভুলেরটা ছিয়ানব্বই, প্রতারণা হইলে পঁচানব্বই।
যদি আমরা বাতিল করতে চাই বা রদ করতে চাই আমাদেরকে এক বছরের মধ্যে যাইতে হবে, যেটা আমরা তামাদি আইনের একশো চোদ্দ নম্বর অনুচ্ছেদে কিন্তু পাবো। তো আমরা আগামী ভিডিওতে দেখব যে আমাদের কোন চুক্তিগুলো আসলে বাস্তবায়ন রদযোগ্য। এখানে আমরা তিন প্রকারের চুক্তি পাবো সেখানে, যেটা আমাদের লেখা আছে যে ভয়েডেবল বাতিলযোগ্য চুক্তি, টার্মিনেবল চুক্তি, অথবা যেখানে ধরেন যে বাদীর চাইতে বিবাদীর সেখানে দোষ বেশি, অথবা আদালতের আদেশে যদি কেউ টাকা পয়সা জমা না দেয়, এরকম তিনটা কন্ডিশন পাবো, যেটা বিস্তারিত দেখবো আমরা আগামী ক্লাসে। জাস্ট এতটুকু মনে রাখবেন যে তিনটা গ্রাউন্ডের ভিত্তিতে একটা চুক্তি বাতিল হইতে পারে বা রদ হইতে পারে। এরপরে আমরা উনচল্লিশ নম্বরে যে জিনিসটা পাবো সেটা হচ্ছে কোনো প্রকার একটা দলিল যদি আমরা বাতিল করতে চাই, যেমন জাল দলিল বাতিলের মামলা। তো নর্মালি জাল দলিল বাতিলের মামলা আমরা উনচল্লিশ ধারার কারণে করতে পারি। এটা আমরা তিন বছরের মধ্যে করতে পারবো। মোটামুটি তামাদি আইনের মধ্যে তিন প্রকারের আমাদের অনুচ্ছেদ আছে, একানব্বই, বিরানব্বই, এরকম দুটো আমরা পাবো। আর এখানে চল্লিশ নাম্বারটা এটার পাশে আমরা মনে রাখবো, আগামী ক্লাসে দেখবো যে আংশিক দলিল বাতিলের মামলা। এমসিকিউর হেডিংটা আপনাকে দেখতে হবে। যদি শুধু লেখা থাকে যে জাল দলিল বাতিলের মামলা কত ধারায়, উনচল্লিশ, কিন্তু যদি লেখা থাকে আংশিক দলিল বাতিলের মামলা তখন কিন্তু চল্লিশ ধারা হবে। কেমন? যেমন ধরেন যে বাবার সম্পত্তি আপনার ভাই আপনাকে না জানিয়ে জাল সার্টিফিকেট তৈরি করে বিক্রি করে দিছে করিম সাহেবের কাছে। এখন আপনি এই দলিল বাতিল যদি চল্লিশ ধারার উনচল্লিশ ধারার অধীনে যদি যান, আপনার মামলাটা আপনি হেরে যাবেন। কারণ আপনার ভাইয়ের যে অংশটুকু হস্তান্তরিত হয়েছে ওইটা লিগালি বৈধ, আপনি টোটাল দলিলটা বাতিলের মামলা করতে পারেন না। আপনি চল্লিশ ধারার অধীনে আংশিক বোনের অংশটুকু আপনি শুধু কি করতে পারেন, বাতিলের মামলা দায়ের করতে পারেন। তাহলে যখনই আমরা উনচল্লিশটা পড়বো এটার সাথে চল্লিশ ধারাটাও মনে রাখবো। একটা হচ্ছে সম্পূর্ণ দলিল বাতিল, আর একটা হচ্ছে আংশিক দলিল বাতিল। তো দুটারই তো আমাদের একই, আমরা তিন বছর সময় পাবো ওই একানব্বই বিরানব্বই অধীনে। এরপরে আমরা বিয়াল্লিশ ধারায় ঘোষণামূলক মামলা করব। তো ঘোষণামূলক মামলা করার এখানে দুইটা ভিত্তি দেওয়া আছে। এটা হচ্ছে যদি আইনগত কোনো লিগ্যাল ক্যারেক্টার, যেমন আপনি রহিম সাহেব, আপনার নামে একটা আইডি কার্ড হইছে, পাসপোর্ট হইছে, এখন আমি অস্বীকার করতেছি যে আপনি রহিম না, আপনি একটা ভার্সিটির ছাত্র, সেই ভার্সিটিতে এডমিন এডমিশনটা নিছেন বৈধভাবে, ভার্সিটি আপনাকে ছাত্র মনে করতেছে না, আপনার লিগ্যাল ক্যারেক্টার সে অস্বীকার করতেছে। একটা কোম্পানিতে চাকরি করেন বৈধভাবে, কোম্পানি আপনারা অস্বীকার করতেছে, তখন আপনি কি করতে পারেন, আপনার ক্যারেক্টারটা ডিক্লারেশন চাইতে পারেন যে আমি আইনগত একটা অধিকার পাচ্ছি, এটাই ব্যক্তি অস্বীকার করতেছে, তাকে বিবাদী রেখে আপনি মামলা করতে পারেন।
আর একটা হচ্ছে যে কোনো প্রকার প্রপার্টি যেটা আপনার দখলে আছে। এইখানে একটা মূল জিনিস যেটা মনে রাখবেন, বিয়াল্লিশ ধারায় জায়গা জমির মামলা শুধুমাত্র তখনই আপনার পক্ষে রায় আসবে যদি জমিটা আপনার দখলে থাকে, সম্পত্তি আপনার দখলে আছে, অন্যরা আসে আপনারে ডিস্টার্ব করতেছে, দাবি করতেছে, তখন আপনি ডিক্লারেশন মামলা করতে পারবেন বিয়াল্লিশ ধারায় জায়গা জমির উপরে। কিন্তু যে ক্ষেত্রে সম্পত্তি আপনার দখলে নাই তখন বিয়াল্লিশ ধারায় ঘোষণার কোনো দাম নাই, কারণ বিয়াল্লিশ ধারার ভিতরে তখন আমাদেরকে বলে যদি কোনো সাবসিকুয়েন্ট রিলিফের দরকার পড়ে, পরবর্তীতে কোনো প্রকার আদেশ দেওয়ার দরকার পড়ে, তখন বিয়াল্লিশ ধারা বিচারক অগ্রসর হবে না। তো এই জন্য নর্মালি আমরা বলি যে ডিক্রি দুই প্রকার, একটা হচ্ছে যে ডিক্লারেটরি ডিক্রি, যেটা ডিক্লারেশন দিলেই শেষ, তার মানে বিয়াল্লিশ ধারাটা ডিক্লারেটরির মধ্যে পড়ে। আর একটা হচ্ছে এক্সিকিউটরি ডিক্রি, যেটা ডিক্রি দেওয়ার পরে এক্সিকিউশনে যাইতে হয়। তো নর্মালি তাইলে আমরা ডিক্রি দুই প্রকার পাইলাম, একটা হচ্ছে ডিক্রি যেটা ডিক্লারেশন দিবে সেটা বিয়াল্লিশ ধারায়, সেটা আদালত ঘোষণা দিয়েই শেষ, আর কোনো আদেশ দেওয়ার মতো তার কাছে ক্ষমতা নাই। তাইলে বিয়াল্লিশ ধারায় যে ডিক্লারেশন আপনি পাবেন এটা এক্সিকিউশন করার ক্ষমতা আদালতের থাকে না। তো এই জন্য বিয়াল্লিশ ধারায় ঘোষণামূলক মামলা নিয়ে জমি উদ্ধার করা যায় না। বিয়াল্লিশ ধারায় শুধু যে জমি অলরেডি আপনার কাছে আছে সেটার ব্যাপারে আপনি ঘোষণা চাইতে পারেন। আর যেটা আছে আমাদের চুয়াল্লিশ ধারা হচ্ছে রিসিভার নিয়োগ। তো এখানে জাস্ট বলে যে রিসিভার নিয়োগ করা যাবে, এটা হচ্ছে যে আদালতের ডিসক্রিশনারি ক্ষমতা, এটাও এমসিকিউতে ছিল যে রিসিভার নিয়োগ করা আদালতের কোন প্রকারের ক্ষমতা, তো এটা হচ্ছে আমাদের ডিসক্রিশনারি ক্ষমতা। এরপরে আমরা যদি দেখি পরবর্তীতে পঁয়তাল্লিশ থেকে একান্ন পর্যন্ত ওইটা ওমিট করা আছে, সেকশনগুলো বাতিল। এরপরে চলে আসবো আমরা ইনজাংশনের মধ্যে দুটা সেকশন পড়বো, চুয়ান্ন আর ছাপ্পান্ন। চুয়ান্নতে বলে যে পাঁচটা এমন অবস্থা হইতে পারে যে অবস্থাগুলো আমি আদালতে দেখাইলে আদালত আমার প্রতি প্রিভেন্টিভ কি করবে, রিলিফটা দিবে, মানে ইনজাংশন মঞ্জুর করবে। এখন এই পাঁচটা অবস্থা কি কি এইটা আপনাকে মুখস্থ রাখতে হবে, যেটা আমরা আগামী ক্লাসে দেখার চেষ্টা করব যে কি এমন পাঁচটা অবস্থা যখন আদালত আপনার ইনজাংশনটা মঞ্জুর করতে পারে। আর ছাপ্পান্নতে যখন আপনি পড়বেন তখন এমন কিছু অবস্থা আছে যখন আপনার যতই মামলা করেন আদালত আপনার ইনজাংশনটা গ্রহণ করবে না। তো এখানে এগারোটার মতো অবস্থা আমরা পাবো, ওইগুলো আমাদেরকে একটু মুখস্থ রাখতে হবে। তাইলে এই পাতাটা যদি আট থেকে নিয়ে চুয়ান্ন পর্যন্ত আপনি স্ক্রিনশট করে রাখেন, দিনে একবার করে দেখেন, টোটাল ধরলাম যে আপনি দেওয়ানি মামলার এক্সপার্ট হয়ে গেলেন। এটাই আপনার সারা জীবন কাজে আসবে, এর বাইরে কিন্তু যাবে না। এখন আসি এই মামলাগুলোর ক্ষেত্রে আপনার আরো যে কয়েকটা সামান্য জিনিস জানা দরকার, যেটার মধ্যে মাঝে মধ্যে লিখিততে বা ভাইভাতে এমসিকিউতে আপনার জন্য থাকে।
আপনি যখন একটা দেওয়ানি মামলা করবেন সুনির্দিষ্ট প্রতিকার আইনের অধীনে, মামলা করার প্রথম কন্ডিশন হচ্ছে আগে ওই যে নালিশি বিষয়টার উপর ভ্যালুয়েশন করতে হবে আপনারে। এটাকে আইনের ভাষায় আমরা বলি যে স্যুট ভ্যালু করতে হবে প্রপারলি, যে কত টাকার বিষয় মামলা। এখন এই স্যুট ভ্যালু করার জন্য বাংলাদেশে একটা আইন আছে, সেটা হচ্ছে suit valuation act eighteen eighty seven. এতটুকু জানা থাকলে যথেষ্ট, ওর ভিতরে আপনার যাইতে হবে না। তাহলে প্রতিটা দেওয়ানি মামলা দায়ের করার আগে আপনাকে অবশ্যই স্যুট ভ্যালুয়েশন অ্যাক্ট অনুযায়ী স্যুট ভ্যালু করতে হবে। এখন এই স্যুট ভ্যালু আপনি এতটুকু মনে রাখেন দুই ভাবে করা হয়, আরো অনেক ভাবে আছে, দুই ভাবে করা হয়। একটা হচ্ছে যদি ওই জমিটা থেকে কোনো আয় আসে, যদি কোনো ইনকাম আসে, রেন্টাল ইনকাম আসে, তাহলে তার বছরে যে আয় আসে তার পনেরো গুণ। যদি বছরে এক লাখ টাকা আয় হয় তাহলে ওই সম্পত্তির ভ্যালুয়েশন হবে পনেরো লাখ টাকা। তবে বর্তমানে এটা অনুসরণ করা হয় না। বর্তমানে যে আমাদের বাজার মূল্য যেটা আছে, মার্কেট ভ্যালু, ওই মার্কেট ভ্যালুটাই হচ্ছে স্যুট ভ্যালু। জাস্ট এই সিম্পল জিনিসটা মনে রাখবেন। এখন এরপরে যেটা আসে, ওই স্যুটটা আপনি প্রপারলি ভ্যালু করলেন, এখন এই কোর্ট ফি কত হবে? এই কোর্ট ফি আদায় করার জন্য আমাদের কোর্ট ফি অ্যাক্ট এইটিন সেভেন্টি আছে, আঠারোশো সত্তর সালের কোর্ট ফি আইন আছে। ওই আইনে বলা আছে কোর্ট ফি কিভাবে হিসাব করতে হয়। ওই আইনের মধ্যে শিডিউল দেওয়া আছে যে কোন মামলার জন্য কি প্রকারের কোর্ট ফি। নর্মালি তারা দুই ক্যাটাগরিতে ভাগ করছে, একটার জন্য ফিক্সড, যেমন ঘোষণামূলক মামলায় বিয়াল্লিশ ধারায় তিনশো টাকা ফিক্সড কোর্ট ফি, তিনশো টাকার বেশি দিতে হবে না। ইনজাংশনের মামলায় তিনশো টাকা কোর্ট ফি ফিক্সড। অন্য মামলার ক্ষেত্রে মূল্য অনুপাতে। এখন এটা কিভাবে হিসাব করবেন? ওইখানে দুটো শিডিউলে তারা বলতেছে যে এ আর বি এ বলতেছে যদি আপনার মানি স্যুট হয়, টাকা পয়সার মামলা হয়, তাহলে যত টাকা দাবি করবেন তার আড়াই পার্সেন্ট হিসাবে দিতে হবে। যদি এক লাখ টাকার মামলা হয় আড়াই হাজার টাকা আপনার কোর্ট ফি। তবে এখানে আবার একটা তারা কন্ডিশন দিয়ে দিচ্ছে পরে দিয়ে যে ম্যাক্সিমাম কোর্ট ফি হইতে পারে টাকার মামলায় পঞ্চাশ হাজার। তাহলে টাকার মামলায় মানি স্যুটে আড়াই পার্সেন্ট হিসাবে তো আপনি নিবেন। ধরেন যে কেউ এখন এক কোটি টাকা পাবে, তো আড়াই পার্সেন্ট করে নিতে গেলে অনেক টাকা হয়ে যাবে, প্রায় আড়াই লক্ষ টাকা। তো ওই জন্য বলতেছে যে ম্যাক্সিমাম পঞ্চাশ হাজার। তবে আবার এখানে আরেকটা আমাদের কোর্ট ফি আইনের পঁয়ত্রিশের এ ধারা বলে ধারা আছে, ওইখানে বলে যে আড়াই পার্সেন্ট হিসাবে যেই টাকাটা আপনি পাবেন ওইটার উপর পনেরো পার্সেন্ট এডিশনাল কোর্ট ফি নির্ধারিত হবে। আপনি পঞ্চাশ হাজার টাকা বের করছেন টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট হিসাবে, ওই পঞ্চাশ হাজার টাকার আবার পনেরো পার্সেন্ট, তো ওইটার টোটালটা আমরা যদি হিসাব করি তাহলে সাতান্ন হাজার পাঁচশো টাকা হবে মানি স্যুটের ক্ষেত্রে সর্বোচ্চ কোর্ট ফি। এই পনেরো পার্সেন্টকে অনেকে ভ্যাট বলেন, এটা কিন্তু ভ্যাট না, মনে রাখবেন। এটা হচ্ছে কোর্ট ফি আইনের পঁয়ত্রিশের এই ধারার বাধ্যবাধকতার কারণে পনেরো পার্সেন্ট যুক্ত করা হয়, কোর্ট ফির উপর কোনো ভ্যাট নাই। এখন যদি আপনার টাকার বাইরে অন্য যে কোনো বিষয় হয়, জায়গা জমি দখল উদ্ধার, অন্য যত প্রকার জিনিস আসবে, এগুলোর ক্ষেত্রে দুই পার্সেন্ট হিসাবে যে ভ্যালুটা হবে ওই ভ্যালুর দুই পার্সেন্ট। তবে এখানেও কন্ডিশন দিয়ে তারা বলতেছে যে ম্যাক্সিমাম হবে আপনার চল্লিশ হাজার টাকা।
আর কোর্ট ফি আইনের পঁয়ত্রিশের এ ধারার বাধ্যবাধকতার কারণে দুই পার্সেন্ট হিসাবে যে চল্লিশ হাজার টাকা পাইলেন তার পনেরো পার্সেন্ট হিসাবে আপনাকে আবার নিতে হবে, মানে ছয় হাজার টাকা। তাইলে একটা জায়গা জমির মামলায় ম্যাক্সিমাম কোর্ট ফি হইতে পারে ছিচল্লিশ হাজার টাকা। আর কিছু মামলা আমরা বলেই দিলাম যেগুলার কোর্ট ফি ফিক্সড করা আছে, যেটা হচ্ছে তিনশো টাকা। আর সুনির্দিষ্ট প্রতিকার আইনের নয় ধারার ম্যাক্সিমাম কোর্ট ফি হচ্ছে আট হাজার ছয়শো পঁচিশ টাকা। এই হচ্ছে আমাদের টোটাল এই জিনিসটা। এই কয়েকটা জিনিস আপনি মনে রাখবেন, কারণ মাঝে মধ্যে আপনার যে এমসিকিউ গুলা হয় যে কোনো একটা এখান থেকে দিতে পারে। পাশাপাশি লিখিত তো গেলেও আপনার আসতে পারে যে একটা স্যুট কিভাবে প্রপারলি ভ্যালুয়েশন করবে, আপনার একটা সমস্যা দিয়ে দিল, এত টাকার মামলা কোন আদালতে করবেন, কোর্ট ফিটা কত হবে। এটা ছাড়া ভাইভাতে তো এটার আপনার নর্মালি জিজ্ঞেসই করবে যে একটা দশ লাখ টাকার একটা মামলা করব, কোর্ট ফি কেমন আসতে পারে। মানে আপনাকে এমন ভাবে প্রশ্নটা করলো যে আপনি অবাক হয়ে যাবেন যে আপনি এখন কিভাবে ক্যালকুলেশন করবেন। তো আপনি যদি প্রপারলি নাও বলতে পারেন, আপনি বলতে পারেন যে যত টাকা তার এত পার্সেন্ট, তবে ম্যাক্সিমাম এত।